আদম আলাইসালাম বললেন রুহু কবস করতে যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কেনা আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছে উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতুহু আদম অস্বীকার করেছে তার সন্তান রাউত অস্বীকার করে সেদিন থেকে আল আলকিচা বা সুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবাংলা পড়ে নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক বছর যখন হয়েছে তখন সে সাইদান আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা